হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমিনের মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত আওয়ামী লীগের জন্য অভিশাপের বন্দী হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাজ সৈরাচার হেসিবাজি দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়া প্রত্যেকটি রক্ত ফোটার বদলায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইস্তামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী দিন বার তুমি প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ তুমি দয়া করে একটু তুমি কবন করে দাও প্রিয়াহত ভাই সব গত রাত্রি আমরা হসপিটালে মানুষকে এবং তার আহত সাথীদেরকে রেখে দিয়েছিলাম গত রাত্রি আমাকে ডাক্তার বলল যে তাকে কিনতে গেলে ডে বলা চল মাসরুম শহীদ হয়ে যাবে গত রাত্রেই সেই ধারণা নিয়ে এসেছিলাম আমি রাতে ঘুমাতে নাই যে দৃশ্য দেখেছি হসপিটাল হসপিটালগুলিতে গত রাত্রে ভেজে ভেজের কোন মানুষ এইভাবে মানুষ হাঁটতে পারে এইভাবে মানুষ পিজায়া বন্য হয় না বন্য প্রাণেও মানুষ এভাবে পিটায় না মাথা পেটের ভর্তি হয়েছে এক ভাইরে পিটের দিকে তাকায় এখান তার মাথা ফাটা জিজ্ঞেস করলাম আরো কোথাও আমার কাছে সে কাঁধ হয়ে শুয়ে করল তার পিঠের থেকে তাকালাম একটা আঙ্গুল দেখার জায়গা নাই এত পিঠা নহে তার পা থেকে মাথা তো অসংখ্য হসপিটাল ভর্তি গোবরে শহীদ হয়ে গেল চেহারা থেকে তাকিয়ে দেখলাম চেহারা তো মাসুম পিসপাতের বছর এত গোলাপ ফুলের বছর চেহারা এই শাহাদাতের কাফেলা আরো ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে হসপিটালের দৃশ্য আমি যা দেখেছি

তারা বলছে থেকে নাকি এখান থেকে বাইক মোকালামের ভেতর থেকে লোকেরা বেরিয়ে তাদের পরে আঘাত করেছে আমাদের অথচ এখানে আমরা নামাজ পড়েছি আমরা নামাজ পড়েছি এই রাস্তায় এই রাস্তার উপরে নামাজ পড়েছি আল্লাহ সুতরাং আমি আল্লাহর কাছে আজকে বলতে চাই হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমিনের মালিক আঠাইশ অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত ঘটা আওয়ামী লীগের জন্য হিসাবের বন্নিশীরা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাট সৈরাচার ফেসিবেন দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়া না কোটি রক্ত ফোটার বদলায় এই বাংলাদেশের দেশ প্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী নির্বাচনে তুমি প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ তুমি দয়া করে তোয়া তুমি কবুল করে দাও আমি আর বক্তৃতা রাখতে পাচ্ছি না আমি সকলকে সবকে শক্তিতে পরিণত করে ঐক্যবদ্ধ ভাবে বন্য হায়নাদের মোকাবেলা করে এই বিশ্বাসদের মোকাবেলা ভাই কে মারলো ধারা বেশ জন তার শত্রু ধারা শহীদেহ লোতে সাব ভাইরা শুধু আঠাশে তারি রক্ত ধারারে দি আঠাশে তারির